পৌষ মেলায় আইনি পরিষেবা স্টল থেকে সহায়তা। শান্তিনিকেতন পৌষ মেলায় আইনি পরিষেবা। পশ্চিমবঙ্গ রাজ্য আইনি পরিষেবা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে বিনামূল্যে আইনি পরিষেবা ও সচেতনতামূলক প্রচার চালানো হলো। বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের তরফে সচিব বিচারক নিরুপমা দাস ভৌমিকের পর্যবেক্ষণে মেলার 4 দিন ধরে এই আইনি পরিষেবা স্টল। মেলাতে আসা সাধারণ মানুষ তাদের আইনি সমস্যা নিয়ে এখানে আসেন। আদালতের মহামান্য বিচারক, আইনজীবী ও পার্শ্ব আইনি সহায়ক, আইনের ছাত্রছাত্রীরা এই পরিষেবা দিলেন। 25শে ডিসেম্বরের রাজ্য আইনি পরিষেবা দপ্তরের তরফে সচেতনতামূলক নাটক, আইনের বিভিন্ন বিষয় নিয়ে বক্তৃতার আয়োজনও করা হয়। এদিন উপস্থিত ছিলেন স্টেট লিগ্যাল সার্ভিসেস অথরিটির ডেপুটি রেজিস্ট্রার বিচারক দিব্যেন্দুনাথ। গত সোমবার এই স্টলে আনুষ্ঠানিক উদ্বোধন করেন বীরভূমের জেলা জজ তথা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের চেয়ারম্যান আরতি শর্মা রায়, অতিরিক্ত জেলা জজ পক্সো কোর্ট সর্বাণী মল্লিক চট্টোপাধ্যায়, বোলপুর আদালতের অতিরিক্ত জেলা জজ তথা আইনি পরিষেবা কমিটির চেয়ারম্যান বিচারক উমেশ সিং, অতিরিক্ত জেলা জজ অনুপম মাইতি, বোলপুর আদালতের ACJOM Samarjit রায়, জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব বিচারক নিরুপমা দাস ভৌমিক, সিবিআই আদালতের বিচারক অবসরপ্রাপ্ত জ্যোতির্ময় রায় সহ অন্যান্য বিচারক মহাশয়গণ, বোলপুরের অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায়, আইনজীবী সহ আইনের ছাত্রছাত্রীরা। আইনি পরিষেবা দপ্তরের তরফে আইনি সহায়ক মহিউদ্দিনের আহমেদ কি বললেন শুনে নেব।
আমাদের রাজ্য আইনি পরিষেবা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে এবং বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে এবং বোলপুর মহকুমা আইনি পরিষেবা কমিটি তার ব্যবস্থাপনায় পৌষ মেলায় যে 4 দিন ধরে আইনি পরিষেবামূলক স্টলটি করা হয়েছিল, আজকে তার শেষ দিন। এখানে ডিস্ট্রিক্ট জাজ ম্যাডাম উদ্বোধন করেছিলেন, বোলপুরের এডিজে সাহেব সহ অন্যান্য রেসপেক্টেড জাজ সাহেবরা ছিলেন। তো এখান থেকে আইনি পরিষেবা দেওয়া হয়েছে, 370 জনকে আমরা অ্যাসিস্ট করতে পেরেছি। এবং এখানে একটি বাচ্চা তার মায়ের কাছ থেকে নিখোঁজ হয়েছিল। সে বাচ্চাটির সন্ধান যখন, মানে বাচ্চাটিকে যখন আমরা দেখতে পাই, আমরা ছিলাম এবং ল স্টুডেন্টস ছিল, পুলিশের সাহায্য সহযোগিতা নিয়ে বাচ্চাটিকে তার মায়ের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে। এটা একটা সাকসেস স্টোরি। আর এখানে আমরা বসে থেকে 13টি সমস্যার সমাধান করেছি ইনস্ট্যান্ট। যখন কমপ্লেন এসেছে, তার বিবাদী পক্ষকে সঙ্গে যোগাযোগ করে তার পরের দিন ডেকে আমরা একটা সিটিং করিয়ে এই ধরনের সমস্যাগুলোর আমরা সমাধান করেছি। তাছাড়াও কমপক্ষে এখানে তো কমপক্ষে যদি বলি 3 থেকে 4 হাজার মানুষকে আমরা লিফলেট দিয়েছি, অ্যাওয়ার করেছি। ল ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরা আজকে মেলার ভিতরে ঢুকে তারাও কিন্তু লিফলেটগুলো বিতরণ করেছে। আর তাছাড়াও সামাজিক সচেতনতামূলক কিছু নাটক, সেটা চাইল্ড ট্রাফিকিং, অ্যাসিড ভায়োলেন্স বা অ্যাসিড অ্যাটাক, চাইল্ড ম্যারেজ, এইসব বিষয়ে সামাজিক সচেতনতামূলক নাটক হয়েছে, যেখানে স্টেট লিগ্যাল সার্ভিসেস অথরিটির মেম্বার সেক্রেটারি জাজ দেবেন্দ্র কুমার নাথ মহাশয় উপস্থিত ছিলেন। আজকে আমাদের শেষ দিন, তো আগামী বছর আবার হয়তো এটা হবে, হয়তো নয়, অবশ্যই হবে। এবং আমরা যে আইনি পরিষেবা দিতে পেরেছি, তাতে বহু মানুষ আমাদের কাছ থেকে উপকৃত হয়েছে, এই বার্তাটুকুই বলতে চাই।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।